স্ত্রীকে তালাক দেওয়ার চার মাস পরে কি আর গ্রহণ করা যাবে? যদি তিন মাসে তিন তালাক হয়ে থাকে তাহলে আর গ্রহণ করা যাবে না। এক বৈঠকে যদি তিন তালাক হয়ে থাকে তাহলে বিবাহের মাধ্যমে নেওয়া যাবে। এক বৈঠকে যদি তিন তালাক হয়ে থাকে তাহলে বিবাহের মাধ্যমে নেওয়া যাবে।
তারপর আরেকটা তালাক দিয়ে দেয়, তিন নম্বর তালাক দেয়, তাহলে তার জন্য আর তা এই ব্যক্তি অর্থাৎ এই নারীর জন্য এই পুরুষের ঘর করা সম্ভব না। ফালা তাহলে হাত্তা তানকিহা মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রা। তো এই দ্বারা বোঝা যাচ্ছে যে তিন তালাক হলে একসাথে তিন তালাক হলে কিন্তু হয়ে যাবে। কারণ বার অর্থ হচ্ছে মানুষ বার বুঝে কি, সুবহানাল্লাহ আল্লাহু আকবার তেত্রিশ বার তেত্রিশ বার অর্থ বার অর্থ কয়েকবারে নয়, বা তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ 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 তিনবার হয়ে গেছে, এরা তো বার হয়ে যায়। বার অর্থ আপনাকে সময়ের পরবর্তীতে আরেকদিন দিতে হবে এরকম না। তবে
একবারে এক বৈঠকে আপনি তিন তালাক দিয়ে দিবেন আর বিবাহ বিচ্ছেদ হয়ে গেল, অসম্ভব। পরিবার এত খেলতামাশার বস্তু নয় যে আপনি এক বৈঠকই রাগের মাথায় তালাক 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 বলে দিলেন আর পরিবার বিচ্ছিন্ন হয়ে গেল, স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেল। পরিবার ইসলামে এত খেলতামাশার বস্তু নয়।
ওনারা একটা নতুন ফতোয়া আবিষ্কার করেছে যে এক বৈঠকে তিন তালাক দিলে এক তালাক হয়। নাউজুবিল্লাহ বলো। অথচ চারো ইমাম, চারো মাযহাবের চারো ইমাম এ ব্যাপারে একমত। আপনি মুসলিম শরীফ কিতাবুত তালাক খুলে দেখেন, ইমামে নববী রহমতুল্লাহি আলাইহি চারো ইমামের ইত্তেফাক এবং ঐক্যমত সেখানে তিনি লিখে দিয়েছেন যে কেউ কোনো দ্বিমত করেন নাই। এজন্য যদি তিন তালাক তোমার মুখ দিয়ে বের হয়েছে, চূড়ান্ত পর্যায়ের বিচ্ছেদ হয়ে গেছে, এবার দুইজন দুই দিকে হাঁটো, কেউ কারো দিকে আর ফিরে তাকায়ও না।
তিন তালাকের পর পুনরায় সংসার করার বিধান কি? যদি সংসার করা জায়েজ না হয় এবং তারা যদি সংসার করে তাহলে এলাকাবাসীর করণীয় কি? প্রথম কথা, তিন তালাকের পর সংসার করা হারাম। বলেন, তিন তালাকের পর সংসার করা, আরো আসতে বলেন, তিন তালাকের পর সংসার করা। কতগুলা দলিল দিব বলেন? আমার এটা নিয়ে আমার একটা লেকচারই আছে এক ঘন্টার, মানে আমি এখানে তো কিতাব কিতাব নিয়ে বসি না, মানে এটা আমার দর্শে আমি পড়িয়েছি, ওই পুরা ভিডিওটা পাবেন। দেখেন আল্লাহ বলেন আত-তালাকু মাররাতান ফাইমসাকুম বিমারুফ। প্রথম তালাক দুইটা, দুই তালাকের পর চাইলে রাখতে পারেন, ছাড়তে পারেন। ফাইন, এরপরে আল্লাহ আলোচনা করেন ফাইন তাল্লাকাহা, দুই তালাকের পর যদি আরেক তালাক দেন, ফালা তাহিল্লু লাহু হাত্তা তানকিহা যাওজান গায়রা, তাহলে আরেক স্বামীর কাছে বিয়ে হওয়ার আগ পর্যন্ত আর প্রথম স্বামীর জন্য এটা করা হালাল না। দেখেন চার মাযহাবের চার মাযহাবের ইমামের ঐক্যমত, ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ ইবনে হাম্বল, চার মাযহাবের ইমামদের ঐক্যমত যে কেউ যদি একসাথে তিন তালাক দেয় তিন তালাক হবে। ভাইজান আপনি কষ্ট নিন না, আপনার একটা উদাহরণ দেই, হ্যাঁ দিব। এই যে এক দুই তিন, বুঝেন, এক দুই তিন, কয়বার স্পর্শ করলাম, আলাদা দিলাম, এক দুই তিন, এবার আমি একসাথে দিলাম, এবার আমি যদি বলি যে আগে আলাদা আলাদা দিছি, তিনটা হয়েছে, একসাথে দিছি তিনটা দিছি একটা হয়েছে, আমারে বলবে ভাই তুমি শুধু সিলেট দাও, এই ব্রেন লিয়া তোমার কেউ কইছে ওয়াজ করতে। একসাথে দিলে একসাথে দিলেও তিন, আলাদা করে দিলেও কথা বুঝেন। দেখেন সব সাহাবা একরামের ঐক্যমত, তিন তালাক দিলে তিন তালাক। চার মাযহাবের ইমামদের ঐক্যমত, তিন তালাক দিলে তিন তালাক। ইমাম ইবনে আব্দুল বার মালিক রহিমাল্লাহ আল ইস্তিসকার একটা কিতাব আছে, আত-তামহিদ লিমা ফিল মুয়াত্তা মিনাল আল ইস্তিসকার বিমা ফিল মুয়াত্তা মিনাল মাআনি ওয়াল আসার, বড় কিতাব আমার কাছে আছে। ওখানে সুস্পষ্টভাবে ইমাম ইবনে আব্দুল মালিক আজ থেকে এক হাজার বছর আগে তিনি লিখেছেন যে এই মাসআলায় তিন তালাকে এক তালাক যারা বলে এরা পথভ্রষ্ট রাফিজি, সুতরাং তিন তালাক দিলে তিন তালাক হবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কাছে এক ব্যক্তি আসছে, আয়েশা বলছে ইয়া রাসূলুল্লাহ আমি আমার স্ত্রীকে একসাথে একশো তালাক দিছি। যেমন আমাদের বাঙালিরা কিন্তু এটা করে, আমাদের আমাদের কাছে মাসালা আসে তো প্রতি তিন চার দিন পর একটা তালাকের মাসালা আসে। তালাক হুজুর আমার এত রাগ উঠছিল আমি কিছু বুঝি নাই। তো ভাই মানুষ তো তালাক তো রাগ উঠলেই দে, কেউ কি হেসে হেসে তালাক দে কখনো? তালাক তো দে তো রাগ উঠে। হুজুর আমার কিছু মনে ছিল না। কয় তুই কিছু মনে না না ছিল তুই কারেন্টের খাম্বায় ঝুলবি, মানে তুই কিছু বুঝস নাই তুই তো আগুনে লাফ দিবি, কিছু বুঝস নাই গাড়ির নিচে পড়বি, কিছু বুঝস নাই তুই কারেন্টের লাইন ধরে লটকাবি, কারেন্টের লাইন ধরে লটকাইলি না, গাড়ির নিচেও পড়লি না, শীতকালে পানিতেও লাফ দিলি না, তাহলে বোঝা গেল আসলে তুই বুঝাই তালাক দিছ। দেখুন আমাদের বাঙালিরা কিন্তু এটা বলে এক তালাক, দুই তালাক, তিন তালাক, চার তালাক, পাঁচ তালাক, ছয় তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক। পরে কয় হুজুর বুঝি নাই কি বলছি। এটা প্রচুর মামলা। এজন্য তালাকের মাসালা আমি সবসময় বলি, আমার উসুল হইলো আমি তালাকের মাসালা বলে হুজুর আজকে সালিশ হবে আসেন, আমি বলি ভাই মাফ চাই দোয়া চাই, কি বলছেন এটা লিখে দেন, আপনার লিখিত বক্তব্যের উপর ফতোয়া হবে। কারণ বাঙালি এমন, আগের দিন বলছে যে হুজুর এটা বলছি মাসালা কি, পরের দিন কথা উল্টাই দে, পরের দিন কি উল্টাই দে। এই জন্য তালাকের মাসালা সবসময় আপনি বলেন কি বলছেন না লিখে দেন, আপনার লিখার উপর ফতোয়া হবে। কথা বুঝাইতে পারি নাই? এমন দেখেন আমি একটা ঘটনা শুনে, একজন আমার কাছে আসছে, এসা বলছে হুজুর আমার স্ত্রী আমি পছন্দ করি না, এরকম এরকম বলছি। আমি বলছি তালাক হয়ে গেছে। কই হুজুর যদি না হয় তাহলে আপনার সামনে দিলাম। আমারও কইতেছে, আমার সামনে আরো কয়জন যে হুজুর যদি না হয় আপনার সামনে দিলাম, কয়ে তালাক দিছে। পরের দিন লিখিত দিছে, কথা উল্টাই দিছে, কথা কি করে ফেলেছে। এজন্য শুনেন, তিন তালাক দিলে তিন তালাক সব সাহাবা একরামের ঐক্যমতে, তিন তালাক দিলে তিন তালাক সব তাবিঈনদের ঐক্যমত, চার মাযহাবের ইমামদের ঐক্যমত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যুগে এক ব্যক্তি একশো তালাক দিছে, আল্লাহ ইবনে আব্বাস বলেন তিন তালাক হয়েছে আর বাকি সাতানব্বইটা তুমি আল্লাহর বিধান নিয়ে ঢং তামাশা করেছো, খবরদারিটা করা যাবে না। এজন্য তিন তালাক দিলে তিন তালাক। কোন মোল্লায় যদি এলাকায় ফতোয়া দেয় বা এরকম ঘটনা ঘটায় যে তিন তালাক দিছে এক তালাক হয়েছে সংসার করতে পারে, এটা মোল্লা না এটা শয়তান, এলাকার থেকে বাইর করে দিবেন, কারণ সে মানুষকে জিনা ব্যভিচারের দিকে ধাবিত করতেছে। এই ধরনের শয়তান আলেমের দরকার নাই।
আর যদি কেউ এরকম থাকে বুঝাই শোনায় আলাদা করে দিবেন। সামাজিকভাবে মুরব্বীরা আছেন এখানে, গ্রহণযোগ্য সবাই, চেহারা দেখি আমি বুঝতে পারছি গণ্যমান্য ব্যক্তি। যদি কোনো মোল্লা এরকম করে, ভাইজান, যদি কোনো মোল্লা এরকম আমার মতো পান যে এরকম একশো টাকা পাঁচশো টাকা দেওয়ার কারণে ফতোয়া চেঞ্জ করে ফেলে, কিন্তু যে তালাক হয়েছে তিনটা, একশো তালাক আর এই টাকা পাঁচশো এক হাজার পেয়ে একজন নিরীহ সাধারণ মানুষ তারে যদি এরকম বেবিচারের দিকে ধাবিত করে, এই মোল্লারে পিড়াইয়া বাইর করে দিবেন। এই ধরনের ধর্ম ব্যবসায়ী মোল্লার আমাদের কোনো দরকার।